আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে ঘুম। ঘুম না হলে কি ধরনের সমস্যা, বয়স অনুযায়ী কতটুকু ঘুমাবেন এবং ঘুম হওয়ার হোমিওপ্যাথিক কার্যকরী মেডিসিন। কি আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ঘুম হয় না, ঘুমের সমস্যা হওয়া বা গভীর ঘুম না হওয়ার সমস্যা আজকাল অফিস আদালতে, স্কুল কলেজে, পারিবারিক আড্ডায় এবং আমাদের কাছে চিকিৎসার জন্য যারা আসেন অনেকেই এই ধরনের সমস্যার কথা প্রায় বলে থাকেন। যে কারণেই হোক ঘুম ভালো না হলে পরের দিনটি বিশৃঙ্খল। রাতে ঘুম না হলে কর্মকর্তা কাজের মধ্যে শিক্ষার্থীরা স্কুল কলেজে এবং গাড়ি চালক গাড়ি চালানোর সময় ঘুমিয়ে পড়তে পারে, এতে মারাত্মক দুর্ঘটনা ঘটনার সম্ভাবনা থাকে। ঘুম না হলে মানুষ ক্লান্ত বোধ করে, মনোযোগ ও সতর্কতায় ক্ষতিগ্রস্ত হয়। ঘুম না হলে অনেক সময় মানুষ স্মৃতিভ্রষ্ট হয়। ঘুম না হলে মেজাজ খিটখিটে এবং কেউ কেউ হতাশায়ও ভোগেন। ঘুম কম হলে বেশ কিছু দীর্ঘস্থায়ী রোগ হওয়ার ঝুঁকি থেকে যায়। যারা অনিদ্রায় ভুগছেন তারা দীর্ঘ স্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। ডায়াবেটিস, স্ট্রোক, অনিয়মিত হৃদস্পন্দন, হৃদরোগ বা উচ্চ রক্তচাপ এবং জটিল আকারে যৌন সমস্যা, বেশ কিছু দীর্ঘস্থায়ী রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। বয়স অনুযায়ী কতটুকু ঘুমাবেন? বয়স অনুযায়ী ঘুমের পরি এক থেকে দুই বছর বয়সীদের ক্ষেত্রে এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমের প্রয়োজন। চোদ্দ থেকে সতেরো বছর বয়সীদের ক্ষেত্রে আট থেকে দশ ঘন্টা, ছাব্বিশ থেকে চৌষট্টি বছর বয়স পর্যন্ত সাত থেকে নয় ঘন্টা ঘুমের প্রয়োজন এবং পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি কিংবা তার ঊর্ধ্বে বয়সীদের ক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। একটি মাত্র মেডিসিনের মাধ্যমে আপনার ঘুম হবে এবং এই ঘুমের মাধ্যমে আপনি জটিল এবং কঠিন রোগের হাত থেকে খুব সহজেই রক্ষা পাবেন। জেনে নেওয়া যাক সেই মেডিসিনটির নাম কি। পেন্টারকেইন পিটিকে ছেষট্টি, passiflora সিক্সটি সিক্স। এই মেডিসিনের মাধ্যমে আপনার এনে দিতে পারে ঘুমের মতো একটি জটিল সমস্যা। পেন্টারকেইন পিটিকে ছেষট্টি উইলিয়াম ডাক্তার সোয়েব কোম্পানির মেডিসিনটির মাধ্যমে আপনার খুব সহজেই ঘুম আসবে এবং এই ঘুমের সমস্যা থেকে খুব সহজেই রক্ষা পাবেন।
ওষুধ সেবনের নিয়ম, দশ ফোঁটা করে সকাল এবং রাত্রে পানির সাথে সেবন করতে হবে, তাহলে খুব সহজেই আপনার ঘুম আসবে। আজ এ পর্যন্তই। তবে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।